নয়টা আইটেম নেবেন মাত্র উনসত্তর টাকায়, আপনি বিক্রি করবেন একশো টাকা। তিরিশ লিটারের একটা গাবলা, সাথে হচ্ছে ডিটারজেন্ট পাউডার, সাথে হচ্ছে একটা মগ, এটা পাবেন মাত্র পঁচাত্তর টাকায়, আপনি বিক্রি করবেন একশো টাকা। এক জোড়া সুন্দর এক জোড়া স্যান্ডেল পাবেন, সাথে হচ্ছে একটা বালতি পাবেন, সাথে ডিটারজেন্ট পাউডার পাবেন, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, আর আপনি বিক্রি করতে পারবেন একশো টাকা। এতগুলো প্রোডাক্ট পাচ্ছেন মাত্র বাষট্টি টাকায়, আর আপনি বিক্রি করতে পারবেন একশো টাকা। এক ঝুড়ি প্রোডাক্ট মাত্র আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, যেটা বিক্রি করতে পারবেন একশো টাকা। এগুলো কিন্তু আপনার মূল দাম হচ্ছে প্রায় দুশো টাকার উপরে। সুন্দর একটা ঝুড়ি, ডিটারজেন্ট পাউডার, ডিশ ওয়াশ, একটা মগ, এগুলো পাচ্ছেন মাত্র উনষাট টাকায়, যা বিক্রি করতে পারবেন আপনি একশো টাকা। তিন তিন জোড়া জুতা পাচ্ছেন মাত্র সত্তর টাকায়, যেগুলো আপনি বিক্রি করতে পারবেন একশো টাকা। এছাড়াও চাইলে কিন্তু আপনি এগুলো প্রতি জোড়া আপনি চল্লিশ পঞ্চাশ টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। তো দর্শক, চাইলে কিন্তু আপনি এ ধরনের প্রোডাক্ট নিয়ে, প্যাকেজ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই প্যাকেজ ব্যবসা আসলে একটা লাভজনক ব্যবসা। এখান থেকে আপনি তিন চারটা প্যাকেজ সাত আট হাজার টাকা পুঁজি নিয়ে আপনি কিন্তু চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তো কথা বলি ভাইয়ের সাথে, কি কি প্যাকেজ আছে, কেমন ব্যবসা, কিভাবে ব্যবসা শুরু করবেন সে সম্পর্কে জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
ভাই এখানে তো নানান ধরনের প্যাকেজ সারাইয়ে সারাই নিয়ে আসেন, মানে নিত্য প্রয়োজনীয় যত প্রোডাক্ট আছে সবকিছু আপনার কাছে পাবে প্যাকেজ আকারে, যেগুলো চাইলে দেখা গেছে অল্প পুঁজিতে যে কেউ চাইলে ব্যবসা করতে পারবে।
জি জি, এগুলো জি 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 জি
এখানে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়। যেমন এই পাশে একটা প্যাকেজ আছে, ডিটারজেন্ট আছে, বালতি আছে, সাবান আছে, লুডুস আছে, তারপর হচ্ছে আপনার সেমাই আছে, বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য নিয়ে কিন্তু আপনার এই প্যাকেজটা, এগুলো হচ্ছে সব একশো টাকার প্যাকেজ, একশো টাকা।
সব একশো টাকার প্যাকেজ। আপনার
আমাদের কয়েকটা প্যাকেজ দেখিয়ে দেবেন এবং এর প্রাইস সম্পর্কে একটু বলে দিবেন।
আমি একটা প্যাকেজ দেখাই, এটা হলো একটা কোরআনি একটা প্রোডাক্ট আপনার। এটা হলো একটা তিরিশ কাবলা, একটা তিরিশ লিটার কাবলা, একটা হলো মগ, একটা চারশো গ্রাম পাউডার।
তিরিশ লিটারের গামলা, আচ্ছা আচ্ছা,
এটা খুবই রানিং আপনার, এটা খুবই চলে এই মালটা আপনারা।
প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো অনেকবার ভিডিও করছেন, দেখতেছেন এই মালটা খুবই রানিং আপনার।
আচ্ছা,
এই মালটা পঁচাত্তর টাকা কিনা পড়বো আপনার, একশো টাকা বিক্রি আপনার, একশো টাকা বিক্রি।
পঁচাত্তর টাকায় কিনে একশো টাকা বিক্রি, মানে গাবলা পাচ্ছে একদম ফ্রি, বলতে গেলে গাবলা পাচ্ছে ফ্রি ডিটারজেন্টের দামে, ডিটারজেন্টের দামে গাবলা পাচ্ছে ফ্রি।
গাবলা পাকতে ফ্রি। জি জি জি
এরা দেখা গেছে যে কেউ চাইলে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশটা প্যাকেজ অনায়াসে
একটা ব্যান্ড দিয়ে যদি দু তিনটা আইটেম নেয় আপনার ডেলি একশো প্যাকেজ বেচা কোনো ব্যাপার না।
একশো প্যাকেজ বেচা কোনো ব্যাপার না।
হ্যাঁ, একশো টাকা বিক্রি, একশো একশো প্যাকেজে বিক্রি হয় একটা মাল।
জি,
আপনি যদি পঁচিশ টাকা প্রফিট করলেও আড়াই হাজার টাকা আপনার হয়।
আড়াই হাজার টাকা দৈনিক।
জি,
যদি আপনি এর একশো প্যাকেজ নেন, যদি পঁচিশ টাকাও প্রফিট করেন আড়াই হাজার টাকা দৈনিক আয় করতে পারবেন।
এই যে প্যাকেজটা একটু দেখাই, নতুন একটা প্যাকেজ আসছে আপনার, এটা হলো দুটা পাউডার, হ্যাঁ আটশো গ্রাম।
ডিটারজেন্ট পাউডার আটশো গ্রাম দুইটা ডিটারজেন্ট পাউডার,
একটা হলো ফুলের জুড়ি আপনার, চাইনা জুড়ি আপনার।
চায়না জুড়ি
হ্যাঁ, এটার প্রাইস হলো পঁয়ষট্টি টাকা শুধু।
মাত্র পঁয়ষট্টি।
জি জি জি
এটা প্রায় হচ্ছে আপনি নিবে পঁয়ষট্টি টাকা, বিক্রি করবে একশো টাকা।
বিক্রি একশো টাকা, আমরা রেকর্ডিং ফ্রি দিয়ে দেবো আপনার।
রেকর্ডিং ফ্রি, মানে আপনার চিল্লাইয়া বিক্রি করতে হবে না, জাস্ট একটা মাইকে রেকর্ডিং চালাবেন, বিক্রি করবেন।
হ্যাঁ, রেকর্ডিং ফ্রি দেবো। আর একটা প্রোডাক্ট আছে আপনার হলো জুতা দিয়ে আপনার, এই যে অনেকে স্যান্ডেল বিক্রি করে আপনার স্যান্ডেল।
স্যান্ডেলের সহ
হ্যাঁ, এটা হলো এক জোড়া স্যান্ডেল, একটা হলো পাঁচশো গ্রাম ডিশ লিকুইড, পাঁচশো গ্রাম, হ্যাঁ, এটার দাম হয় একশো বিশ টাকা আপনার।
ডিশ লিকট পাঁচশো গ্রাম, এইটার দামই একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা ভীম সাবান, সুন্দর একটা ঝুড়ি,
এরপরে একটা বিম সাবান, আর আছে হলো একটা ঝুড়ি। হ্যাঁ, এই পুরো প্যাকেজটা আপনার কিনা পড়বে পঁয়ষট্টি টাকা শুধু।
মাত্র পঁয়ষট্টি টাকায়,
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা, বিক্রি করবো একশো টাকা আপনার।
একশো টাকা বিক্রি।
এরকম আরো অনেক রকম আমাদের কাছে বিশ ত্রিশ রকমের আপনার প্যাকেজ আছে আপনার, যেগুলো দিয়ে একজন হক, একজন মানে সাধারণ একজন হকার, সাধারণ একজন বেকার লোক আপনার যদি পনেরো বিশ হাজার টাকা পুঁজি যদি মানে ইউজ করলে একটা মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে হবে অনায়াসে আপনার।
বিশ থেকে তিরিশ টাকার প্যাকেজ আছে, অনায়াসে ইনকাম করতে পারবে,
হ্যাঁ, আর এই মালগুলো যদি অনেক নতুন কাস্টমার যারা বিক্রি করতে পারবো না আপনার, আমাদের কাছে একটা সুযোগ আছে, আমরা বিশ দিন পরে যদি বিক্রি করতে না পারেন আমাদের কাছ থেকে টেন পার্সেন্ট ড্যামারেজ দিয়ে আমি সরাসরি টাকা নিতে পারবেন আপনার।
টাকা নিয়ে যেতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, নতুন যারা উদ্যোক্তা তাদের কোনো ধরনের কি আপনার আজকে মানে মাল চলবো না এরকম কোনো টেনশন নাই আপনার। আসবেন, দেখে মাল নেবেন, যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে মাল ফেরত দেওয়ার ব্যবস্থা আছে আপনার।
ফেরত দেওয়ার ব্যবস্থা আছে।
জি জি জি। এরপর আর একটা প্যাকেজ আছে আপনার হলো নুডলসের প্যাকেট। আমি একটু নুডলসের প্যাকেট দেখাই, এগুলো সব রানিং প্যাকেজ, প্রতিদিনই মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, সবগুলো বিএসটি করা।
আচ্ছা, এগুলো বিশ টাকা করা তো?
এখন সবগুলো দেখেন, অনেকে যারা বিক্রি করা চিনি আপনার সানাউল্লাহ নুডলস, যারা বিক্রি করা সবাই চিনি এটা, সারা বাংলাদেশের নাম করা আপনার সানাউল্লাহ নুডলস।
আচ্ছা, সানান্না নুডলস,
হ্যাঁ, প্রত্যেক নুডলসের ভিতরে আপনার হলো চিকেন মশলা আছে, দেখেন চিকেন মশলাটা দেখা দেন।
চিকেন মশলা দেওয়া আছে,
হ্যাঁ, এবং এসপিআর ডেট, বিএসটিআই সবগুলোই আছে আপনার। আমরা এই মালগুলো যদি বিএসটিআই এসপিআর ডেট ছাড়া যদি মাল দিই তাহলে তো আমার হকাররা বেচতে পারবো না, আমার যে কাস্টমাররা বিক্রি করতে পারবো না, অনেক জায়গায় এগুলো বিভ্রান্ত সৃষ্টি হবে আপনার, বুঝছেন?
সবগুলোই আছে, বিক্রি করতে পারবে না। জি,
যার কারণে আমাদের সমস্ত মাল বিএসটিআই করা আপনার, নিশ্চিত ব্যবসা করতে পারবেন আপনার।
একদম নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে। আচ্ছা, এই প্যাকেজটার মধ্যে রয়েছে
এটার মধ্যে আছে সেটটা নুডলস, দুটা সেমাই, একটা লিচু, একটা ঝুড়ি।
কত টাকা?
এটা আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা আপনার।
আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি করবে একশো টাকা, মানে আটষট্টি টাকায় নিবে, একশো টাকা বিক্রি করবে।
জি জি, আটশো একশো টাকা আপনার, একশো টাকা বিক্রি করবো আপনার।
সুন্দর একটা লাভের ব্যবসা।
এটা একটা সাইনা ঝুড়ি দিয়ে, এটা দুটো নুডলস, দুটা সেমাই, এক প্যাকেট লিচু, হ্যাঁ, আর একটা সাইনা ঝুড়ি।
দুইটা নুডলস, আচ্ছা,
দেখেন ঝুড়িটা খুব সুন্দর আপনার। জি জি জি।
সুন্দর একটা ঝুড়ি।
এই প্যাকেজটা হলো বাষট্টি টাকা শুধু।
এই প্যাকেটটা কত? মাত্র বাষট্টি,
জি, এটাও একশো টাকা বিক্রি, আমরা রেকর্ডিং ফ্রি দিয়ে দেবো আপনার।
রেকর্ডিং ফ্রি।
জি জি জি, রেকর্ডিং ফ্রি।
এটাও একশো টাকা বিক্রি, রেকর্ডিং একদম সাথে ফ্রি পাবেন।
এরপর আর একটা রানিং প্রোডাক্ট আমি দেখাই আপনার, এটা হলো চোদ্দ লিটার একটা কালো বালতি, একটা চারশো গ্রাম পাউডার, বারোটা দেখেন আপনার।
কালো বালতি, চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার,
হ্যাঁ, আর আমাদের যে পাউডার রেকর্ডিং, আমাদের যে পাউডারটা আপনার কাস্টমারের সামনে গলাইয়ে বিক্রি করতে হবে আপনার, একশো percent guarantee, money back guarantee আপনার।
মাত্র পঁচাত্তর, বিক্রি একশো টাকা।
হ্যাঁ, বিক্রি একশো টাকা।
আচ্ছা, এরপরে রয়েছে
এরপরে আমি আর একটা রানিং একটা প্রোডাক্ট দেখাই আপনার। এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হলো চারশো গ্রাম একটা পাউডার, একটা মগ, একটা হলো জুড়ি, একটা আড়াইশো গ্রাম ডিশ লিকুইড।
চারশো গ্রাম পাউডার। আচ্ছা, ডিশ লিকুইড, এটা হচ্ছে কত টাকা?
জি, এখানেও চারটে আইটেম, এখনো প্রায় দুশো টাকার মাল, বুঝছেন? এটা উনষাট টাকা, মাত্র উনষাট টাকা আপনার।
দুইশো টাকার মাল, চৌষট্টি টাকা, উনষাট টাকা।
জি জি, মাত্র একশো টাকা আপনার।
দুইশো টাকার মাল পাচ্ছেন উনষাট টাকায়, বিক্রি করবেন একশো টাকা। এগুলো তো প্রচুর প্রচুর চলে।
জি জি জি।
আচ্ছা,
আমাদের আরেকটা আরেকটা আইটেম দেখাই, গ্রামে গঞ্জে অনেকেই এটা দিয়ে ব্যবসা করতে পারেন আপনার।
জুতো আইটেম,
জুতা আইটেম আপনার, আমাদের তিন জোড়া স্যান্ডেল আপনার, এই তিন জোড়া স্যান্ডেল আপনার, এগুলো গ্রামে গঞ্জে এমনি মনে করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়, আপনি বেচবেন তিন জোড়া একশো টাকা আপনার।
বিক্রি হয়। আচ্ছা, তিন জোড়া একশো টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, আপনার কিনা হবে সত্তর টাকা আপনার,
তিন জোড়া কিনবেন সত্তর টাকায়, বিক্রি করবেন একশো টাকা।
বিক্রি করবেন একশো টাকা আপনার,
এই তিন জোড়া বিক্রি করতে পারলে আপনার তিরিশ টাকা লাভ।
তিরিশ টাকা লাভ আপনার।
প্রত্যেক জোড়ায় হচ্ছে আপনার দশ টাকা করে লাভ থাকবে।
হুম, তিরিশ টাকা এগুলো প্যাকেজের মাল আপনার।
আচ্ছা, প্যাকেজের মধ্যে
আপনি চাইলে এটা খুচরা খুচরা বিক্রি করতে হবে আপনার।
খুচরা চাইলে বিক্রি করতে পারে,
হ্যাঁ, অনেকে নিয়ে গিয়ে আমি ভাই একশো টাকা বেচবো না, আমি প্রতি জোড়া বেচবো মানে পঞ্চাশ টাকা করে, কোনো সমস্যা নেই আপনার। আপনার কিনে কিন্তু সত্তর টাকাই আপনার, সত্তর টাকা কিনা।
সত্তর টাকায় কেনা পড়বে।
এগুলো প্রত্যেকটা স্যান্ডেলের মধ্যে সাইজ আছে আপনার, সাইজ আছে, কালার আছে, তিনটা কালার আছে, তিনটা সাইজ আছে আপনার।
সাইজ রয়েছে।
এই যেগুলো এখন গ্রামে গঞ্জে লাগে ভাই, এটা হারপিক আর ডিশ লিকুইড।
হারপিক Dish liquid
জি জি, এটা পাঁচশো গ্রামের আপনার, এটা এটা পাঁচশো গ্রাম আপনার, দুটা এক হাজার এক লিটার।
পাঁচশো গ্রাম। আচ্ছা,
এটার কিনা পড়বে হলো মাত্র বাষট্টি টাকা আপনার।
বাষট্টি টাকা, মানে পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম এক এক লিটার পাচ্ছেন বাষট্টি টাকায়, দুইশো বিশ টাকা।
জি হ্যাঁ, এখানে কিন্তু দুইশো বিশ টাকার মাল, আপনি কোনো মুদির দোকানে দেবেন এটার দাম নিব দুইশো বিশ টাকা, বুঝছেন?
আর আপনি বিক্রি করবেন একশো টাকায়, আর আমাদের থেকে দেবেন মাত্র বাষট্টি টাকায়।
আর আপনি বিক্রি করবেন একশো টাকা আপনার, মাত্র বাষট্টি টাকায়।
মানে দুইশো টাকার প্রোডাক্টটা আপনি নিচ্ছেন মাত্র বাষট্টি টাকায়, বিক্রি করবেন একশো টাকা, মানে অর্ধেক দামে বিক্রি করবেন।
জি জি, বাষট্টি টাকায়, একশো টাকায়
তারপরও তো দেখা গেছে আপনার দুমাইয়ে বিক্রি করতে পারবেন।
দুমাই বিক্রি করতে হবে। এগুলো এখন গ্রামে গঞ্জে শহরে টাউনে সব জায়গায় চলে ভাই, সব জায়গায় চলে ভাই।
আচ্ছা, সব জায়গায় চলে। এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস।
জি জি জি। এই যে নুডলসের আইটেমটা আপনার, অনেকেই বলে ভাই এখন তো না সিজন না, এখন তো মানে সময়টা একটু কম ধরে আপনার, এদের জন্য এই প্যাকেজটা আপনার।
নুডলসের আইটেম, জি, নুডলস নুডলস আইটেম বারো মাস চলে।
নুডলস তো সবসময় লাগে ভাই, সকালবেলা নুডলস। জি জি জি।
আচ্ছা,
এখানে হলো পাঁচটা নুডলস আপনার, এখানে পাঁচ প্যাকেট নুডলস, একটা দেখেন একটা নুডলস বাড়ি, একটা একটা টিফিন বক্স, একটা হলো লবণদানি, আর একটা হলো জরি।
সুন্দর একটা বাটি আছে, বক্স। আচ্ছা, জুড়ি
এই পুরো প্যাকেজটা এটা কিনা পড়বে হলো সাতষট্টি টাকা আপনার, সাতষট্টি টাকা।
মাত্র সাতষট্টি টাকা। সাতষট্টি টাকায় কিনবেন,
এটাও একশো টাকা বিক্রি করবেন, এখানেও কিন্তু একশো আশি টাকা দুশো টাকার মাল
একশো আশি থেকে দুইশো টাকার প্রোডাক্ট কিনবেন আপনি মাত্র সাতষট্টি টাকায়, বিক্রি করবেন একশো টাকা।
বিক্রি করবেন একশো টাকা। জি জি জি।
এগুলো দেখা গেছে আপনার প্রতিটা প্যাকেজ হচ্ছে লাভের ব্যবসা,
প্রত্যেকটা প্যাকেজ লাগের ব্যবসা আপনার, এখানে মানে লস হওয়ার কিছু নেই আপনার, নষ্ট হওয়ার কিছু নেই আপনার।
কোনো লসের কোনো সম্ভাবনা নেই। আচ্ছা,
আমাদের এই মাল যদি মনে করেন আপনি নিয়ে গেছেন বিশ দিন পঁচিশ দিন দেখছেন ব্যস্ত না, সেক্ষেত্রে আমাদেরকে ফেরত দিতে পারবেন আপনার, ফেরত দেওয়ার কোনো সিস্টেম আছে।
জি, ফেরত দেওয়ার সিস্টেম রয়েছে।
জি জি জি।
আচ্ছা, যদি ব্যবসা করতে হয় কোথায় আসতে হবে দাদা?
ব্যবসা করতে হলে আপনার ঢাকা চকবাজার আসবেন, চকবাজার এসে সরাসরি আমাদেরকে ফোন দিবেন, আর না হলে আমাদের মার্কেট হলো একটা বিশাল একটা মার্কেট, শামসুল হক টাওয়ার, যে কোনো কেউ চিনে আপনার।
শামসুল হক টাওয়ার।
হ্যাঁ, শামসুল হক টাওয়ার এসে আপনি লিফটে সাততলায় উঠবেন, সাততলা লিফটের লোক আমার দোকানটা,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে F F trading agency.
F F trading agency.
এছাড়াও যদি কেউ চায় যে অনলাইনে অর্ডার করবে,
অনলাইনে অর্ডার করলে আমাদেরকে মনে করেন আমরা টাকা পাঠান, ব্যাংকে পাঠান, বিকাশে পাঠান, নগদে পাঠান, টাকা পাঠালে আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ারে মাল বুকিং দিয়ে দেবো আপনার।
বুকিং দিয়ে দিবে।
সেক্ষেত্রে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই আপনার, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই আপনার।
আচ্ছা।